প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা Class 11 1st semester অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে পড়ছো এবং যাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট আছে তাদের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজ আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের পঞ্চম অধ্যায় সংবিধানের দর্শন প্রণয়ন, এই অধ্যায়ের বাছাই করা গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন তার উত্তর নিয়ে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ইতিমধ্যে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। শুরু করছি আজকের আলোচনা। পঞ্চম অধ্যায় সংবিধানে দর্শন প্রণয়ন অথবা ভারতের সংবিধান রচনা ও সংবিধানের দর্শন। কোশ্চেন নম্বর 1, ভারতের সংবিধান রচনা করেছিল কোন সংস্থা? উত্তর গণপরিষদ। নেক্সট, ধর্মগত দিক থেকে ভারত কিরূপ রাষ্ট্র? উত্তর ধর্মনিরপেক্ষ। তৃতীয় প্রশ্ন, গণপরিষদে মোট সদস্য সংখ্যা কত ছিল? উত্তর 389 জন। পরের প্রশ্ন, সংবিধান সভা বা গণপরিষদের স্পিকার কে ছিলেন? উত্তর GV Mavalankar. Question number 5, ভারতীয় গণপরিষদে সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন? উত্তর BN Rao. Next question number 6, ভারতের সংবিধান হলো পৃথিবীর লিখিত সংবিধানগুলির মধ্যে ড্যাশ। উত্তর সর্ববৃহৎ। কোশ্চেন নম্বর 7, গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? উত্তর সচিদানন্দ সিংহ। নেক্সট, ভারতের মূল সংবিধানের সর্বশেষ ধারাটি কত? উত্তর 370 নং। কোশ্চেন নম্বর 9, ভারতের সংবিধানের জনক কে? উত্তর doctor BR Ambedkar. Question number 10, ভারতে শাসন ব্যবস্থার রূপটি হলো ড্যাশ। উত্তর সংসদীয়। কোশ্চেন নম্বর 11, কে প্রথম গণপরিষদের দাবি জানান? উত্তর গান্ধীজি। কোশ্চেন নম্বর 12, বর্তমানে ভারতের সংবিধানের ধারা ও তপশিলের সংখ্যা কত? উত্তর 448টি ধারা ও 12টি তপশিল। কোশ্চেন নম্বর 13, সংবিধান চালু হওয়ার সময় এর ধারা ও তপশিলের সংখ্যা কত ছিল? উত্তর 395টি ও 8টি তপশিল ছিল। কোশ্চেন নম্বর 14, গণপরিষদের প্রথম অধিবেশন কবে বসে? উত্তর 1946 সালের 9 ডিসেম্বর। কোশ্চেন নম্বর 15, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় বসে? উত্তর দিল্লির কনস্টিটিউশন হলে। 16 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কত সালে কার্যকর হয়? উত্তর 1950 সালে 26শে জানুয়ারি। 17 নম্বর প্রশ্ন, ভারতীয়দের দ্বারা সংবিধান রচনার দাবি প্রথম মেনে নেন কারা? উত্তর ক্যাবিনেট মিশন। 18 নম্বর প্রশ্ন, কে গণপরিষদের সভাপতি নির্বাচিত হন? উত্তর হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। 19 নম্বর প্রশ্ন, সংবিধান সভা বা গণপরিষদের সর্বশেষ অধিবেশন কবে বসে? উত্তর 1950 সালে 24শে জানুয়ারি। প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্ন তোমরা স্ক্রিনশট করে অথবা ভিডিওটি পজ করে খাতায় লিখে নেবে। আলোচিত প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন তোমার জানা ছিল তা আমাকে কমেন্ট করে জানাবে।
বা তোমাদের কোচিংয়ের স্যার বা স্কুলের স্যার আলোচিত প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন করিয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবে। 20 নম্বর প্রশ্ন, ভারতের অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? উত্তর 1942 সালে 2 নভেম্বর। 21 নম্বর প্রশ্ন, গণপরিষদে দেশীয় রাজ্যের প্রতিনিধি সংখ্যা কত ছিল? উত্তর 93 জন। 22 নম্বর প্রশ্ন, 1976 সালে কততম সংবিধান সংশোধন হয়? উত্তর 42তম। 23 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারাটি খুবই অনমনীয় বা সংশোধন করা যায় না? উত্তর 365 নং ধারা। 24 নম্বর কোশ্চেন, গণপরিষদের শিখ সম্প্রদায়ের আসন সংখ্যা কত ছিল? উত্তর 4 জন। কোশ্চেন নম্বর 25, আজ পর্যন্ত ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধন করা হয়েছে? উত্তর একবার। কোশ্চেন নম্বর 26, সংবিধানের মূল প্রস্তাবনায় কোন দুটি শব্দ ছিল না? উত্তর সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ। কোশ্চেন নম্বর 27, কোন দেশের সংবিধান অনুসারে ভারতের সংবিধানের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি যুক্ত করা হয়েছে? উত্তর আয়ারল্যান্ড। কোশ্চেন নম্বর 28, খসড়া কমিটি গণপরিষদের খসড়া সংবিধান জমা দেয় কবে? উত্তর 1948 সালে। কোশ্চেন নম্বর 29, ভারতের সংবিধানের ব্যাখ্যাকর্তাকে? উত্তর সুপ্রিম কোর্ট। কোশ্চেন নম্বর 30, কত সালে সংবিধানে ধর্মনিরপেক্ষ ও সমাজতন্ত্র শব্দ দুটি যুক্ত করা হয়েছে? উত্তর 1976 সালের 42তম সংশোধনের মাধ্যমে। কোশ্চেন নম্বর 31, ভারতের সংবিধানে মৌলিক অধিকারগুলি বর্ণিত হয়েছে যে অংশে? উত্তর তৃতীয় অংশে। কোশ্চেন নম্বর 32, ভারত ভাগের পর সংবিধান সভার সদস্য সংখ্যা কত হয়? উত্তর 277 জন। কোশ্চেন নম্বর 33, ইংল্যান্ডে কোনো সংবিধানের অস্তিত্ব দেখা যায় না, উক্তিটি কার? উত্তর টকভিল। কোশ্চেন নম্বর 34, ভারতের গণপরিষদের একটি প্রধান লক্ষ্য কি ছিল? উত্তর জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য একটি সংবিধান রচনা করা। কোশ্চেন নম্বর 35, ভারতীয় সংবিধানের একটি উৎস কি? উত্তর 1935 সালে ভারত শাসন আইন। কোশ্চেন নম্বর 36, ভারতের সংবিধানে প্রথম খসড়া তৈরি করেন কে? উত্তর BN রাও। পরবর্তী প্রশ্ন আলোচনার আগে আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। কোশ্চেন নম্বর 37, ভারতীয় গণপরিষদ সার্বভৌম পরিষদের মর্যাদা লাভ করে কবে? উত্তর 1947 সালের 15ই আগস্টের পর। কোশ্চেন নম্বর 38, ভারতীয় সংবিধান হলো বুর্জোয়া জমিদারদের সংবিধান, কথাটি কে বলেছেন? উত্তর AR Desai. 40 নম্বর প্রশ্ন, গণপরিষদে মুসলমানদের সংরক্ষিত আসন সংখ্যা কত ছিল? উত্তর 74টি। 41 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান রচনার কত সময় লাগে? উত্তর 2 বছর 11 মাস 18 দিন। কোশ্চেন নম্বর 42, গণপরিষদকে এ বডি হিন্দুস কে বলেছেন? উত্তর ডিসকাউন্ট সাইমন।
কোশ্চেন নম্বর 43, পৃথিবীর কম দেশের সংবিধানে এমন সুন্দর প্রস্তাবনা আছে যা আছে ভারতে, উক্তিটি কার? উত্তর বিচারপতি DY Chandrachud. Question number 44, রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? উত্তর বল্লভভাই প্যাটেল। কোশ্চেন নম্বর 45, ভারতীয় সংবিধানের কোন দেশের ধ্যান ধারণার প্রভাব যথেষ্ট বেশি? উত্তর ব্রিটেন। কোশ্চেন নম্বর 46, কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটি ও সংবিধান কমিটির সভাপতি কে ছিলেন? উত্তর জওহরলাল নেহেরু। কোশ্চেন নম্বর 47, গণপরিষদ কত সালে সর্বপ্রথম ডোমিনিয়ন পার্লামেন্ট হিসাবে কাজ করে? উত্তর 1947 সালে 17 নভেম্বর। আলোচিত প্রশ্নগুলি তোমাদের উপকারে আসলে ভিডিওটিতে লাইক করে দেবে এবং পরবর্তীতে কোন সাবজেক্টের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্ট করে জানাবে। কোশ্চেন নম্বর 48, গণপরিষদ হলো ড্যাশ। উত্তর সংবিধান রচনার উদ্দেশ্য গঠিত কমিটি। কোশ্চেন নম্বর 49, ভারতীয় গণপরিষদ হলো আইনজীবীদের স্বর্গ, উক্তিটি কার? উত্তর Ivor Jennings. Question number 50, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে testament of his old age কে বলেছেন? উত্তর Ernest Barker. Question number 51, গণপরিষদে কংগ্রেসের নেহেরু, প্যাটেল, রাজেন্দ্র প্রসাদের মতো নেতৃবৃন্দের সর্বব্যাপী প্রধানকে কংগ্রেস অলিগার্কি বলে অভিহিত করেছেন কে? উত্তর Green Gill Austin. Question number 52, ভারতের সংবিধানের খসড়া রচনায় কত সময় লেগেছিল? উত্তর 114 দিন। Question number 53, our constitution গ্রন্থটি কার লেখা? উত্তর কেশব। কোশ্চেন নম্বর 55, কোন দেশের সংবিধানে সর্বপ্রথম একটি প্রস্তাবনা সংযুক্ত হয়? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। কোশ্চেন নম্বর 56, গণপরিষদ গঠনের সময় কংগ্রেসের সদস্য সংখ্যা কত ছিল? উত্তর 208 জন। কোশ্চেন নম্বর 57, গণপরিষদে দেশীয় রাজ্য সমূহের প্রতিনিধির সংখ্যা কত ছিল? উত্তর 93 জন। কোশ্চেন নম্বর 58, গণপরিষদের কোন অধিবেশনে খসড়া কমিটির গঠনের কথা বলা হয়েছে? উত্তর পঞ্চম। কোশ্চেন নম্বর 59, খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? উত্তর doctor B R. Ambedkar. Question number 60, ভারতের সংবিধানের প্রস্তাবনায় ড্যাশ। উত্তর গণতান্ত্রিক সমাজতন্ত্রের কথা বলা হয়েছে। কোশ্চেন নম্বর 61, ড্যাশ মামলার রায়ে বলা হয়েছিল প্রস্তাবনা সংবিধানের আদর্শ ও আকাঙ্ক্ষাকে ব্যক্ত করেছে। উত্তর গোলকনাথ। পঞ্চম অধ্যায় থেকে মাত্র 61টি প্রশ্ন দিয়েছি। প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্ন তোমরা খাতায় লিখে নেবে এবং মুখস্থ করে নেবে। পরবর্তী ভিডিওতে তোমাদের 6 অধ্যায় অর্থাৎ ভারতীয় সংবিধানের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।